আব্দুল্লাহ আল-আবির উদ্যান অতি দ্রুত বাস্তবায়ন করা হোক।
বরিশাল নগরীর বঙ্গবন্ধু উদ্যানের নাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আব্দুল্লাহ আল আবিরের নামে নামকরণের দাবিতে মানববন্ধন করা হয়েছে। বুধবার নগরীর বান রোড উদ্যানের সামনে এ মানববন্ধন করে স্বাধীনতা ফোরাম বরিশাল জেলা কমিটি। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্বাধীনতা ফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি ও বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ। মানববন্ধনে সভাপতিত্ব করেন স্বাধীনতা ফোরাম বরিশাল জেলা কমিটির সভাপতি আলহাজ নুরুল আমিন। বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা নুরুল আলম ফরিদ,
তাদের নামে বরিশালের কোন গুরুত্বপূর্ণ স্থাপনা রাখা যাবে না। আমাদের রাজনৈতিক সিদ্ধান্তের আলোকেই, আমাদের সামাজিক সিদ্ধান্তের আলোকেই আমরা সামাজিকভাবে প্রতিরোধ করে তুলব। অনতিবিলম্বে এই সমস্ত গুরুত্বপূর্ণ স্থান বরিশালের যারা জাতীয় ছিলেন, বরিশালের যারা খ্যাতিমান ব্যক্তিত্ব ছিলেন, বরিশালের যারা নাম করা ব্যক্তিত্ব ছিলেন, তাদের নামে করতে হবে। মেজর জলিল আমাদের সেক্টর কমান্ডার, মেজর জলিলের নামে আপনারা একটা সেতু করতে পারেন নাই, ওই সেতু আপনার বাবার নামে করতে হবে। আপনার বাবার বরিশালের কি অবদান?
স্বাধীনতা ফোরামের সদস্য সচিব নাজমুস সাকিব, শহীদ আবিরের বাবা মোহাম্মদ মিজানুর রহমান, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক রফিকুল ইসলাম জনি, নুরুল মোমেন কোটন, আনোয়ার হোসেন টিটু, জেলা ছাত্রদলের সভাপতি মাহফুজুল হক মিঠু, ছাত্রদল নেতা আসিফ আল মামুন প্রমুখ। সভা বক্তারা জানান, মৃত্যুর আগে বোনের সাথে বলেছিল, দেশের এমন সময়ে ঘরে বসে থাকতে পারি না। এই বলে ঘর থেকে বের হয়ে আর ফিরে আসেননি। তাই এই বরিশালের Bells Park এর প্রশাসনিক নাম বঙ্গবন্ধু উদ্যান বাতিল করে শহীদ আব্দুল্লাহ আল আবিরের নামকরণ করা হোক। আর শেখ হাসিনা নয়, বরিশালের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা মেজর এম এ জলিলের নামে ক্যান্টনমেন্টের নাম দাবি জানিয়েছেন বক্তারা। এ সময় বক্তারা বাংলার মাটিতেই হাসিনার বিচারের দাবি করেছেন। Barishal dot news.